কি একটা অবস্থা দেখেন, দোকানের ভেতর থেকে জল ছেঁচে ছেঁচে বের করছে, মানে জল পার করছে। আর সামনে তো বাঁধ নির্মাণ তো করেছেই, তবুও কিন্তু বাঁধে কিন্তু আটকায়নি। এটা কোন জায়গা আপনারা কি কেউ জানেন? তো চলেন আপনাকে দেখানো যাক। তো এটা কিন্তু আমাদের কেশবপুরের চাউল পট্টি। তো হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন, আমিও মোটামুটি ভালো আছি। তো আপনাকে দেখাবো কেশবপুর বাজারের চাউলপট্টির অবস্থা। এই দেখেন জল কোন পর্যন্ত এসে গেছে, একদম চিংড়ার মোড় পর্যন্ত আর কি জল চলে এসেছে। তো ইতিমধ্যে একটা কথা না বললে নয়, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, যাতে নতুন নতুন ভিডিও সবার আগে পেতে পারেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই দেখেন অবস্থা, এখানে কিন্তু প্রায় হাঁটু সমান জল বেঁধে গেছে। আর এখানে কিন্তু ম্যাক্সিমাম দোকান এখন বন্ধ হয়ে গেছে, তার কারণ ব্যবসা প্রতিষ্ঠানের ভেতরে, দোকানের ভেতরেও কিন্তু জল প্রবেশ করেছে। আর কি দিয়ে কি অবস্থা সেটা আপনাকে দেখানোর চেষ্টা করছি। দেখেন আমার সামনে দিয়ে একজন লোক হেঁটে যাচ্ছে, দেখেন কোন পর্যন্ত জল। আর আশপাশে পাশের দোকানগুলোর অবস্থা দেখেন, দোকানের ভেতরেও কিন্তু জল চলে গেছে। আর দেখা যাক, গুটি গুটি পায়ের সামনে দিকে এগোচ্ছি, যেহেতু জল দ্রুত হাঁটতে পারছি না। এপাশে দেখেন, এপাশে ওরে বাবা, এপাশে কত দূর পর্যন্ত জল চলে গেছে। আর এপাশে যে ঘরগুলো কিন্তু সব জল উঠে গেছে। তো এপাশে যাওয়া যাক, সামনের দিকে দেখা যাক কি অবস্থা। একটা কেশবপুরে একটা চাউল পট্টি, সেই চাউল পট্টি আজ জলের নিচে, ভাবা যায়। তো যাও, কিছু করার নেই, পাশেই হরিহর নদী। হরিহর নদী যেহেতু প্লাবিত হয়েছে সেহেতু তো এখানে প্লাবিত হবেই, এটা জানা কথা। তারপরও আসলে একটা কেমন একটা লাগে। দেখেন দোকানপাটের কি অবস্থা। এখানে পাশে দুটো একটু উঁচু থাকা, এদের কোনো আহামরি সমস্যা নেই। এপাশে এক কাকা আসছে, লুঙ্গি মোটামুটি হাঁটুর উপরে। এপাশে কিন্তু দৈনন্দিন যে কাজ, চাউল ডেলিভারি, সেগুলো কিন্তু চলছেই। আর এপাশে কিন্তু দেখেন কি অবস্থা, এপাশে কিন্তু দোকানের সামনে দিয়ে বাঁধ নির্মাণ হয়েছে, তারপরেও কিন্তু বাঁধে কিন্তু আটকায়নি। এই যে দোকানের ভিতরে দেখেন, দোকানের ভিতরে কিন্তু ইট দিয়ে উঁচু করে নিয়ে মানে একটা মাচা টাইপের তৈরি করে নিয়েছে, নিয়ে তারপরে কিন্তু এই চাউলের বস্তাগুলো তারা রেখেছে। তো আস্তে আস্তে আমি সামনের দিকে এগোচ্ছি, দেখা যাক সামনের দিকে কী অবস্থা। সামনের দিকেও তো দেখছি একই অবস্থা। এপাশে একটা দোকান দেখছি, এই দোকানটার ভেতরেও দেখি জল উঠে গেছে। আর এপাশে একটা নতুন ভবন হয়েছে, এটা যেহেতু উঁচু আছে সেহেতু এটাতে কোনো সমস্যা নেই। তো দেখা যাক, এবার আমি সামনে আর বেশি নেই, সামনে ট্র্যাক পর্যন্ত। তো আমি আর যাব না, আমি এখান থেকে ব্যাক করব। আরে কাণ্ড, দেখেন কি অবস্থা, এর ভিতরে কত জল, কত জল, এ কি সহ্য করা যায়? কেশবপুর বাজারের চাউল পটির অবস্থা যদি এই হয়, মানে এক কথায় মুখে হয়ে গেছে যে কেশবপুর বাজারের চাউল পটি আর জলের নিচে। এই পাশে দেখেন আমি একটা ব্যবসা প্রতিষ্ঠানের ভেতরটা দেখাই। এখানে কিন্তু দেখেন জল, পুরো জল। এরা কিন্তু খালি পায়ে বসে আছে। আমাকে দেখে আবার ছোটো ভাই একটু মিচকে হাসি দিল, যেহেতু ছোটো ভাই হয়। তো দেখেন কি অবস্থা, এরা কিন্তু এখানে সবসময় থাকে। যা হোক, দেখেন এপাশ দিয়ে কিন্তু ইট দিয়ে তারা গেঁথে নিয়েছে, ইট দিয়ে গেঁথে নিয়েছে না, ইট দিয়েছে, ইট দিয়ে পরে আবার বস্তা দিয়েছে, ইট দিয়ে দেখেন কত উঁচু করে মাচা তৈরি করে তার উপরে কিন্তু চাউলের বস্তাগুলো রাখা হয়েছে। যে চাউল না হলে আমাদের খাওয়া বন্ধ হয়ে যাবে, সেই চাউল ব্যবসার বর্তমান পরিস্থিতি দেখেন। এই ঘরেও একই অবস্থা, দেখেন কি অবস্থা, কি ভাবা যায়। তো যাই হোক, আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে।